নমস্কার, আমি astro Debarati. আমার YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই সকলকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা মূলত 2025 সালে 12টি রাশির কেমন যেতে চলেছে সেই নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা সকলেই জানি সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গল মানেই কিন্তু আমরা প্রচুর উত্তেজনা, প্রচুর অ্যাগ্রেসিভনেস, প্রচুর বলবত্তাকে দেখি এবং প্রচুর গাড়ি বাড়ি জমি জমাকেও দেখি। কাজে এই বছর প্রচুর মানুষের কিন্তু নতুন ঘর হতে চলেছে, নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতেও চলেছে। তার সাথে সাথে কিন্তু আমাদের 2025 সালে কিন্তু আর একটা বড় পরিবর্তন আমরা দেখতে চলেছি, সেটা হচ্ছে শনি কিন্তু এবছর আমাদের ট্রানজিট করছে। অর্থাৎ কিছু জাতক জাতিকাদের যাদের শনি সাড়ে সাতির প্রথম পর্যায়, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায় চলছিল এবং যাদের দ্বিতীয় শেষ পর্যায় চলছে তাদের জন্য অনেক সুখবর নিয়ে আসতে চলেছি। পরপর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আজকে মেষ রাশিকে নিয়ে কথা বলবো। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি এবং কেন গুরুত্বপূর্ণ রাশি তার প্রথম কারণ হচ্ছে মেষ রাশি এবং মেষ লগ্নের লোকজনদের নিয়ে সবার প্রথম আজকে কিন্তু কথাটি বলবো। কেন মেষ রাশিটা এত গুরুত্ব? কারণ 2025 সালে 29শে মার্চ কিন্তু মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু হতে চলেছে। অর্থাৎ মেষ রাশি শনির সাড়ে সাতি হওয়া শুরু হওয়া মানেই সকল যারা মেষ রাশির জাতক জাতিকা বা যারা মেষ লগ্নের জাতক জাতিকা রয়েছে তারা যথেষ্ট কিন্তু চিন্তিত যে কি হতে চলেছে 2025 সাল বা আগামী 2.5 বছর আমাদের জীবন কেমন কাটবে। তার থেকে সব থেকে বড় প্রশ্ন 2025 সাল আমাদের জীবন কেমন কাটবে। চলুন দেখে নেওয়া যাক 2025 সালের মেষ রাশির বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবন কেমন যেতে চলেছে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে মেষ রাশির 2025 সালে কিন্তু প্রথমের দিকটা অর্থাৎ মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত কিন্তু সকলেই বেশ কিছুটা ভালো ফল কিন্তু কাটাবে। সমস্যা দেবে হচ্ছে মার্চ মাসের শেষের সপ্তাহ থেকে কিন্তু আপনাদের বিভিন্ন রকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। যেমন ধরুন যাদের কোনো কোর্ট কেস, মামলা মকদ্দমা চলছিল, সেই জায়গায় হয়তো যে আশানুরূপ ফলটা আপনাদের হওয়ার কথা ছিল সেই জায়গাটা একটু আপস অ্যান্ড ডাউনস দেখা দেবে। মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে বিভিন্ন ক্ষেত্রে বিঘ্নিত হবে, ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যাবে। শুধু তাই না, এই বছর কিন্তু মেনলি দেখা যাচ্ছে এখনো পর্যন্ত 2024 এই শেষ হওয়া থেকে 2025 শুরু হয়ে যাওয়াতে মার্চ মাসের অন্তত 20 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মেষ রাশির ফলাফল কিন্তু যথেষ্ট ভালো। অন্তত যারা এই সময়ের মধ্যে নতুন চাকরি, নতুন জব, নতুন গাড়ি বাড়ি কেনার জন্য যারা চেষ্টা করছে তারা কিন্তু খুব ইজিলি সেটা কিন্তু পেয়ে যাবে বা অর্জন করতে পারবে। কিন্তু মার্চ মাসের পর থেকে তাদের রাশিতে বা লগ্নতে যখনই শনির একটা প্রভাব দেখা দিচ্ছে, তখনই কিন্তু যে কোনো কাজ কিন্তু সবার প্রথম কি করবে, লেট করে দেবে। এবং আমরা একটা শুরুতেই সবাই যেটা মূলত ভয় পেয়ে থাকি যে শনি সাড়ে সাতি মানে কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর জিনিস, খুব খারাপ হবে, খুব নেগেটিভ হবে। সবসময় কিন্তু সেটা না, শনি সাড়ে সাতি হলেই যে সবসময় খারাপ হতে হবে বা সবসময় খারাপ ফল দেবে তা কিন্তু না। অনেক ক্ষেত্রে আমরা অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখে থাকি যাদের জন্মছকে রাশি অধিপতি খুব ভালো কন্ডিশনে থাকে, বা শনি যদি তাদের নিজস্ব জন্মছকে খুব ভালো পজিশনে থাকে বা ডিগ্রি ওয়াইজ ভালো অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু শনি সাড়ে সাতি অতটা খারাপ ইম্প্যাক্ট ফেলতে কিন্তু পারে না। সেটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখি। এবার সেখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে, যেটা মূলত সমস্যা দেবে মানুষের সাথে সমস্যা, অর্থাৎ মানুষ কমিউনিকেশনের ক্ষেত্রে একটা প্রবলেম দেবে, ভাই বোনের মধ্যে কিন্তু সম্পর্কের অবনতি কিছুটা দেখাচ্ছে। দ্বিতীয়ার্ধে যেটা সমস্যা আমরা পারবো যা পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যারা ব্যবসা করছে, যারা বিজনেস করছে, তাদের কিন্তু যারা প্রচুর হয়তো হিউজ অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট করতে চাইছে, তারা কিন্তু বুঝে শুনে অবশ্যই ইনভেস্টমেন্ট তাদের করতে হবে, কারণ সেখানে কিন্তু লোকসানের কিছুটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। যারা ধরুন দাম্পত্য জীবনে রয়েছেন বা নতুন কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তারা কিন্তু সেই সময় তাদের যে কোনো সম্পর্কেই হোক না কেন সম্পর্কের একটু যত্ন কিন্তু আগামী 2.5 বছর কিন্তু আপনাদের নিতেই হবে। অন্তত 2025 সালটা তো অবশ্যই নিতে হবে, যতক্ষণ না মঙ্গলের প্রভাব কেটে যাচ্ছে, এটা তো অবশ্যই। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কিন্তু দেখতে হবে তারা যে এফর্ট দিয়ে পড়াশোনা করছে, এতদিন অবধি 2024-এর এন্ড অফ the day যা পড়াশোনা করেছে তারা হয়তো খুব ভালো ফল করেছে, বা অনেকে হয়তো চেষ্টা করছে কোনো ভালো পরীক্ষার জন্য, সেক্ষেত্রে কিন্তু তারা এতদিন অবধি যে এফর্টটা দিচ্ছিল সেটা কিন্তু আরো দ্বিগুণ করে দিতে হবে, তবেই কিন্তু তারা আশানুরূপ ফলটা কিন্তু পাবে। এই জিনিসটা কিন্তু বারবার আমি বলছি, আমি আমার অনেক ক্লায়েন্টদেরও বলেছি, যাদের মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা, যেহেতু শনির প্রভাব কিছুটা এখানে দেখা দিচ্ছে, শনি সাড়ে সাথে যেহেতু স্টার্ট হয়ে যাচ্ছে, কাজে যে কোনো কাজে যদি 10% এফার্ট দেওয়া থাকে সেটাকে কিন্তু আমাদের 30% এফার্টের জায়গায় কিন্তু নিয়ে যেতে হবে। মানে ডেভেলপমেন্টটা কিভাবে করাতে হবে সেটা খালি নিজেদেরকে চেষ্টা করে করতে হবে। এর মধ্যখানে যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতির গোচরে মে মাসের মধ্য পর্যন্ত কিন্তু অর্থনৈতিক দিকটা কিন্তু মোটামুটি মজবুত আপাতত এখনো দেখাচ্ছে, কিন্তু তারপরে কিছুটা সমস্যা দেখা দেবে, তারপরে কিছুটা সমস্যা দেখা দেবে এবং বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মে মাসটা শেষ হয়ে যাবার পর থেকে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটু টানাপোড়েন হতে পারে। সেটা কিন্তু মেষ রাশির দিক থেকে বা মেষ লগ্নের যারা জাতক জাতিকা তারা কিছুটা হলেও তার প্রভাব কিন্তু পাবে। যারা বিদেশে পড়াশোনা করছে বা বিদেশ সম্পর্কিত যে কোনো লোকজনের সাথে, হয় কারোর হাজবেন্ড হতে পারে, কারোর ওয়াইফ হতে পারে, বা বাড়ির লোকজন যারা বিদেশে রয়েছে তাদের সাথে কিন্তু অবশ্যই এই সময় সম্পর্ক মধুর রাখার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে যারা বিদেশে রয়েছে সেই বা বিদেশে লগ্নি করে যাদের ব্যবসা, সেক্ষেত্রেও কিন্তু এই সময় একটু ডিস্টার্ব কিন্তু দেখাচ্ছে। শনির গোচর আসার জন্য কিন্তু অনেকটা প্রবলেম এখানে কিন্তু দেখাবে, তবে খুব একটা প্রবলেমে দেবে না, কারণ এখানে বৃহস্পতি থাকার জন্য কিন্তু অনেকটা প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে এতগুলো সমস্যার মধ্যে থেকে মেষ রাশি বা মেষ লগ্নের লোকজনেরা বেরোবে কি করে? যদি তাদের জন্মছকে শনি, মঙ্গল এবং বৃহস্পতি এখানে যেহেতু গোচরে রয়েছে দেখা যাচ্ছে, সেই জায়গাটা যদি ভালো অবস্থায় থাকে, এই তিনটে প্ল্যানেট যদি মোটামুটি তাদের বলবান থাকে, তারা অবভিয়াসলি কিন্তু অনেক প্রবলেম থেকে আস্তে আস্তে রিমুভ হবে। শুধু তাই না, রাশি সাপেক্ষে যেটা বললাম এটা একটা দিক, এবং হচ্ছে বিভিন্ন গ্রহে যদি যে কোনো জাতকের যদি লগ্ন, পঞ্চম এবং নবম এই তিনটে ভাব যদি কারো স্ট্রং থাকে, শনি সাড়ে সাতি চলাকালীন যদি তাদের গ্রহগত বা নক্ষত্রগত দিক থেকে কোনো ডিস্টারবেন্স না থেকে থাকে, দুর্বলতা যদি না থেকে থাকে, তাহলে কিন্তু ইজিলি কিন্তু মেষ রাশির লোকজনরা কিন্তু অনেকটা রিকভারি কিন্তু করতে পারবে। শনির সাড়ে সাথে কিন্তু অতটা খারাপ অবস্থা কিন্তু করবে না বা প্রবলেমের মধ্যে কিন্তু অতটা ফেলবে না, এটুকু কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবে একটা জিনিস আমি যেটা রেমেডি বলতে পারি সেটা হচ্ছে, যেটা সকলের করা উচিত, 2025 সালে প্রত্যেকটা মানুষের করা উচিত, ইন্ডিভিজুয়ালি মেষ রাশি তো অবশ্যই করা উচিত। অবশ্যই কিন্তু যেহেতু মঙ্গলের বছর, বজরং বলিকে কিন্তু প্রতিটা মঙ্গলবার কিন্তু অবশ্যই মেটে সিঁদুর চামেলির তেল দিয়ে কিন্তু অবশ্যই আরাধনা করতে হবে। এবং যে যখন যে কোনো বিপদে পড়ো না কেন অবশ্যই কিন্তু হনুমানজিকে সেটা কিন্তু জানাতে হবে যে তার সেই কমপ্লিকেশনটা বা প্রবলেমের মধ্যে পড়ছো। অল ওভার কিন্তু আগামী মোটামুটি যেটা আমি দেখছি তোমাদের মেষ রাশি লোকজনেদের কিন্তু 31শে মে 2032 সাল অবধি আগামী 7.5 বছর কিন্তু মেষ রাশি শনি সাড়ে সাতি আসতে চলেছে। কাজে সকলে এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নাও, কিভাবে নিজেদের চার্টগুলোকে ডেভেলপমেন্ট করানো যায়। এমনি অল ওভার দিক থেকে কিন্তু মেষ রাশির খুব একটা সমস্যা হবার কথা নয়। যাদের লগ্ন, পঞ্চম এবং নবম এই তিনটে ভাব যদি এনার্জেটিক থাকে, মেষ রাশিকে কিন্তু খুব একটা ইম্প্যাক্ট ফেলতে কিন্তু পারবে না। বারবার আমি এই কথাটা বলছি, না হলে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু তোমাদের জন্মছকে বেশ ভালোভাবে কিন্তু দেখা দেবে। তাছাড়া একটু মামলা মকদ্দমা এড়িয়ে চলবে, লোকজনের সাথে ব্যবহার একটু বুঝে শুনে কথা বলবে, যাতে বাকবিতণ্ডা না হয়, কোনো ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যেতে না হয়। মেষ রাশির লোকেরা এটা অবশ্যই কিন্তু তোমরা কেয়ারফুলি লক্ষ্য করো। এবং সব থেকে বড় যেটা জিনিস, যারা বিজনেস করছো বা যারা জব করছো, অবশ্যই নিজেদের পাংচুয়ালিটি টাইমটা কিন্তু অবশ্যই মেনটেন করো। এমন যেন না হয় তোমাদের যে কাউকে কথা দিয়েছো, কথা দিয়ে যদি এই বছরে রাখতে না পারো, সেটা মেষ রাশির জন্য কিন্তু খুব খারাপ দেখা দেবে এবং সেক্ষেত্রে কিন্তু অনেক রকম অনেক সমস্যা, চাকরি জীবনে সমস্যা দিতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু অনেক রকমের সমস্যা দেবে। তবে যারা ব্যবসায় করছে বা যারা বিবাহিত তাদের কিন্তু অবশ্যই দাম্পত্য জীবনের দিকে কিন্তু যথেষ্ট লক্ষ্য দিতে হবে, যথেষ্ট যত্নশীল হতে হবে। এবং যারা ব্যবসা করছে তাদের কিন্তু ব্যবসায় যে এতদিন যে এফর্টটা দিচ্ছিল সেটা দ্বিগুণ এফর্ট দিতে হবে, বুঝে শুনে লোকনি করতে হবে, প্রচুর টাকা ইনভেস্ট করে কিন্তু বিজনেস করবে না, তাহলে কিন্তু এবছর টাকা ব্যয় হয়ে যাবার কিন্তু বা চোট হয়ে যাবার কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে।